এ বড় ভাই, এদিকে আসছেন, আসছেন, এদিকে আসছেন। বড় ভাই, হপাই করলাম শুরু, গান ধরবে নুরু, আসলাম বলবে সর্বনাশ, এটা দেবো মালিকের বেডি সান্ত্বনার বোনাস। মামা, গুটু গুটু নাম্বার টুরু, বাপ বেটা চোর, সিঙ্গেল নাম্বার হবে 4। মার্কেটে যাবেন, পাঞ্জাবি নেবেন, পাঞ্জাবির গলা থাকবে টাইট, সিঙ্গেল নাম্বার হবে মামা 5। এ কাকা, চাচার ব্যাগে আলু, এই কাকা আমার খালু, সর্বনাশ, মশলা কিনতে হবে 12 মাস। বড় ভাই, এদিকে চাপিয়ে আসছেন। বড় ভাই, চিনলে জরি, না চিনলে ভাত রাঙ্গা খড়ি, মামা মাথায় নষ্ট। আজকের অফার গুলো এই দিকে বড় ভাই, এর লগে আরো হবে। একটা দেব বাংলা লিঙ্ক বোনাস, একটা দেব ট্যাপার মায়ের ফ্রি, লগে পাবেন ডাচ বাংলা। এ বড় ভাই, লগে আরো আছে, এটা দিব ফাও, অল ফ্যামিলি সুদ্ধায় খাও, লগে দিব মাগনা। মশলা নিতে কোনো দাদা ভাই করবেন না চিন্তা ভাবনা, এটা হবে ফাও, অল গোষ্ঠী সহকারে খাও। মামা কিলিবিলি জরিনার মায়ের অফার গুলো খেয়াল করে যাবেন। এই আর লগে একটা দেব অকর্মা ভাতা, শিশু ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, গর্ভকালীন ভাতা বেশি, এই একটা মন খুশি, ডক্টর ইউনূসের শালির বোনাস। বড় ভাই, মোটগুলো হবে 100। এখন তো বড় ভাই কার লাগে কথা বলে যাবে। এই মামা, আজকে 200-র মাল 100, আজকে দিব খালি বাম্পার বোনাস, না চাইলে কেউ পাবে না। লাকি নাম্বার 7, ভালোবাসা দিবেন, আমার টক টাইম বোনাস গুলো দেখে যাবেন। দাদা ভাই, মোট গুলো হবে 100। মাম্মা, এদিকে আসছেন, এদিকে আসছেন, আজকে খালি চুষে খাও, আজকে মামা চুষে খাও, চাপিয়ে আসছেন। রাত পয়লে ডাবল কিস্তি, শালির বড় জ্বালা, যদি ধরে আমার গালা। বড় ভাই চাপিয়ে আসছেন, আজকের অফার গুলো খেয়াল করে যাবেন। এই যে মামা, অফার শুরু, গান ধরবে নুরু, আসলাম বলবে সর্বনাশ, এটা দিব মালিকের বেড়ি সান্ত্বনার বোনাস, লগে পাবেন আরো SMS bonus. মামা খেয়াল করে যাবেন। আমার নাম সামাদ, বেচা কিনা হবে বড় ভাই আপনাদের রাস্তাঘাটের নামাজ। ছোট্ট একটা পাখি, নাম থাকবে তার ছোয়ান, সিঙ্গেল নাম্বার হবে মামা 1, বাপ বেটা থাকবে চোর, সিঙ্গেল নাম্বার দিয়ে হবে 4। বড় ভাই টিকিটের রঙ হবে কালো, তাই তো এই চাচাকে লাগে ভালো, চাচার মুখে হাসি, তাই তো আমাকে লাগে ফাঁসি। বড় ভাই খেয়াল করে যাবেন, খেয়াল করলে কিনতে পারবেন। বড় ভাই চাপিয়ে আসছেন, দিক দিক কোন দিক, আমার নাম সিদ্দিক, এটা হবে মাম্মা সিদ্দিকের বেডির বোনাস, লগে পাবেন আরো বোনাস গুলা। একটা দেব সম্বন্ধী বইয়ের লাইগা, নাতিপুতির লাইগা, বিয়ানির লাইগা, খালার লাইগা, চাচির লাইগা, চাচার বান্ধবীর লাইগা আরো ফ্রি। সর্বনাশ। চাচার বান্ধবীর নাম হবে তানিয়া, মশলা আনবে ভারত থাকি আনিয়া, যাই যাবে ভারত, পড়বা সোজা ইন্দুর মারা কারত, যাই যাবে হিলি, তাক খাবে গিলি। এই বড় ভাই, এদিকে আসছেন, আজকের অফার গুলো হবে বাম্পার অফার, শালির নাম চাম্পা। বড় ভাই এদিকে আসছেন, আজকে মোট গুলো হবে 100 বড় ভাই, মোট গুলাই। কালকে রাত পয়লে ডাবল কিস্তি, মাথায় নষ্ট। জান তো বড় ভাই কার লাগে, কথা বলে যাবেন ওস্তাদ, চাপিয়ে আসছে। দেব দাদু ভাই, 99 টাকা বললেও হবে না, শুটকির দাম 80 টাকা কেজি, সর্বনাশ।